হাই হ্যালো সবাইকে, তো welcome to আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক Rohit Travel Diaries। আজকে যাচ্ছি মালতিপুর, যেহেতু এখন বসন্ত উৎসব বলে কথা। তবে দেখি ওখানে কিছু শ্যুট করবো, সবাই আছে, একটু দেখে কেমন হয় আর সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো আপাতত আমি আছি আমার গ্রাম, মানে আমার গ্রাম না, আমার পরের গ্রাম লালগঞ্জে। আমার গ্রাম পার করে চলে আসলাম। তো আমার গ্রাম থেকে বেশি দূর মালতিপুর না, জাস্ট ওই তোমার গিয়ে 3 কিলোমিটার, বেশিক্ষণ সময় লাগে না। তো ওখানে সবাই আছে।
আগে বসন্ত উৎসব, মালতিপুর সকল গ্রামবাসীদের জানাই বসন্ত উৎসবের প্রীতি ও শুভেচ্ছা। এবং এই বসন্ত উৎসবটা আমি এবং ম্যামকে সাথে নিলে না নিলেই নয়, কারণ ম্যামেরই ছাত্রী আমি, আর ম্যামের জন্যই আমি এখানে দাঁড়াতে পেরেছি ম্যামের সাথে। তো অবশ্যই এইটা যাতে আরও পরবর্তীতে আমি না থাকলেও ম্যামের সাথে যাতে সবাই সহযোগিতা করে।
ফুটে জোরে ফুটে, ব্যাস দাদা নে লাগা লাগা, আরে লাগা তিন উড়াও, ব্যাস। কাছে যা, কাছে যা, ফুলটাকে ছোট কর যখন টানবি। হ্যাঁ।
বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হায় হায়। এমন মধু লগন এমনি বইয়া যায়, এমন মধু লগন এমনি বইয়া যায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ও সোহাগী রং লাগে তোর মনের ঠিকানায়, কোন শরমে মুখ ঢাকি মনে লাজুক বাহানায়, ফাগুনের মোহনায়।